কবিতা পাঠ শুনতে হবে, বই প্রকাশ অনুষ্ঠান আছে, আমরা দুটি বই প্রকাশ করব।
নমস্কার সকলকে, উপস্থিত সকলকে শুভেচ্ছা জানিয়ে অতি সম্প্রতি লেখা একটি কবিতা, ছোট্ট কবিতা পড়ছি, মালকোষ প্রকৃতি জুড়ে। এক একটা সকাল হয়ে ওঠে নির্জন নদী তীর, উদিত সূর্য যেন প্রেমের টিপের মতন ছুঁয়ে থাকে নিতল আকাশ। রোদের উল্কি আঁকা মুখখানি করতল কোরকে রাখি, প্রণয়ের রং মাখা আঙুলে তোমার গালে ফোটাই পাহাড়ি রজনীগন্ধা। মালকোষে বিস্তার লাগে ভ্রুপল্লব উপত্যকায়, ছলাৎ শব্দে নদীর পাড় ভাঙে বুকে। বেসামাল অলোকচূর্ণ হাওয়ার ঝলক লেগে ওড়ে, জলপাই গাছের বপন নেশায় তবু আঁকড়ে থাকে মাটি। পালক পেলব ডানা লাগে দুই কাঁধে। আমার কিরীট প্রখর অশ্বারোহী গতিতে একমাত্র তুমিই আনতে পারো এমন এক একটা জলছত্র সকাল। নমস্কার।